আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা পাঁচটি হলের ফলাফল পেয়েছি। পাঁচটা হলের ভোট গণনা শেষ হয়েছে। তার মধ্যে হচ্ছে অতীশ, তারপরে রশিদ হোস্টেল, সূর্যসেন, তারপরে আব্দুর রব এবং সোহরাওয়ার্দী। তো এই পাঁচটা হলের ফলাফলে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী ইবরাহীম রনি পেয়েছেন তেইশশো চৌরাশি ভোট এবং ছাত্রদলের সাজ্জাদ হৃদয় পেয়েছে তেরোশো ষাট, তেইশশো চৌরাশি তেরোশো ষাট। তো এখন আমি কয়েকটা নিউজ আপনাদের পড়ে শোনাই। সেটা হচ্ছে চাকসুর সোহরাওয়ার্দী হল সংসদে নির্বাহী সদস্য পদে বারোশো তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছে ডাকসুর ভিপি সাদিক কায়েমের ছোট ভাই সাদিক কায়েমের ছোট ভাই আবু আয়াস মোহাম্মদ তাওসিফ। সাদিক কায়েমের ছোট ভাই যিনি চাকসু নির্বাচনে দাঁড়িয়েছিলেন তিনি হল সংসদে বিজয়ী হয়েছেন সোহরাওয়ার্দী হলে। এরপর দেখেন সোহরাওয়ার্দী হল হলের ফলাফল, মানে এটা শুধু ভিপির ফলাফল দেখাচ্ছি। ইবরাহীম রনি ভাই পেয়েছেন, শিবিরের ইবরাহীম রনি চোদ্দোশো অষ্টআশি ভোট, সাজ্জাদ ছাত্রদল ছয়শো আশি, চোদ্দোশো অষ্টআশি ছয়শো আশি। এরপর প্রীতিলতা হল, প্রীতিলতা হলে শিবির পেয়েছে হচ্ছে বারোশো তিরিশ, ছাত্রদল পেয়েছে পাঁচশো চুয়াত্রিশ, বারোশো তিরিশ পাঁচশো চুয়াত্রিশ। শহীদ আব্দুর রব হল ভিপি ইবরাহীম রনি পেয়েছেন ছয়শো চল্লিশ ভোট আর ছাত্রদল পেয়েছে দুইশো চুয়াল্লিশ ভোট। সূর্যসেন হলের ফলাফল, মোট ভোট কাস্ট হয়েছে তিনশো সাতষট্টি, শিবিরের ভিপি প্রার্থী পেয়েছে একশো তিরিশ, ছাত্রদল একশো একচল্লিশ, এখানে ছাত্রদল এগিয়ে আছে একশো একচল্লিশ। এরপর বিজয় চব্বিশ হলে, মানে এটা মেয়েদের হল, ভিপি প্রার্থী ইবরাহীম রনি পেয়েছে ছয়শো চুয়াল্লিশ ভোট আর সাজ্জাদ পেয়েছে দুইশো অষ্টআশি ভোট। আর অপরদিকে দীপঙ্কর হলে ভিপি, জিএস, এজিএস এই তিনটাতে ছাত্রদল এগিয়ে আছে। তো মোটামুটি এখন দেখা যাচ্ছে যে প্রথমের দিকে দুই তিনটা হলে ছাত্রদলেরা এগিয়েছিল, এখন আবার কয়েকটা হলে আবার দেখা যাচ্ছে মানে পাঁচটা হলের ফলাফল আমরা পেয়েছি। মোটামুটি এক হাজার ভোটে ছাত্র শিবিরের হচ্ছে ভিপি প্রার্থী ইবরাহীম রনি ইনি এগিয়ে আছেন। তো এখন রাত বাজে দেড়টা পার, তো এখন আমি ঘুমাবো। এই পাঁচটা হলের ফলাফল আমি পেয়েছি, সেটা আপনাদের জানিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন শিবির মোটামুটি ভালো ফলাফল নিয়েই বিজয়ী হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরতে হবে। প্রথমে তিনটা হলের ফলাফল যখন বের হয়েছে তখন দেখা গেছে যে ছাত্র দলেরা এগিয়ে আছে।
তো অনেকে হতাশ হয়ে গেছেন, হতাশ হওয়ার কিছু নেই, আরও অনেকগুলো হল আছে এবং মেয়েদের হল আছে, মেয়েদের হলে শিবিরেরা বেশি ভোট পাবে। তো এই পাঁচটা হলের ফলাফল আপনাদের জানিয়ে দিলাম। এখন আমি ঘুমাবো, আবার ফজরের নামাজ কাজা হতে পারে। আর কোন হলে কত ভোট পেল ফলাফল, ফাইনাল ফলাফল আসলে আগামীকাল ইনশাল্লাহ ভিডিও দিয়ে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং শিবিরের প্যানেল থেকে ভিপি, জিএস, এজিএস কে কত ভোট পেল সব কিছু জানিয়ে দেবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।